হ্যালো বন্ধুরা, তোমাদের মাঝে নিয়ে এলাম সিঁদুরের মূল্য ধারাবাহিকের 318তম পর্ব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। প্রিয়া অসীমকে বলে, আমি কালকের উপোস রাখতে চাই। অসীম বলে, আপনার পছন্দ হলে আপনি রাখতেই পারেন। তারপরে দেখা যায় বাড়ির সকলেই পুজোর আয়োজন শুরু করে দেয়। ঠিক সেই মুহূর্তেই প্রিয়া ওরফে অনামিকা সে নিচে নেমে আসে। এতে করে কল্পনা ও ঠাম্মি সেদিকেই তাকিয়ে থাকে। তখনই কল্পনা বলে ওঠে যে ওকে একদম অর্জুনের সাথে খুব সুন্দরভাবেই মানিয়েছে। এতে করে প্রিয়া অবাক হয়ে বলে যায়, উনি মিস্টেক কেন করলেন, উনি তো অর্জুন কেন বললেন, উনি তো অসীম বলবে। ঠিক সেই মুহূর্তে দেখা যায় মিষ্টিকে, আর তখনই ক্ষিপ্ত হয়ে যায়, বুঝতে পারে এতক্ষণ মিষ্টির প্রশংসাই করছিল। প্রিয়া তখন সেখানে আসে এবং সকলকেই প্রণাম করে। কল্পনা মিষ্টিকে বলে, অর্জুনকে ফোন করো, কোথায় আছে তাড়াতাড়ি চলে আসতে বলো। মিস্ত্রি তখন ফোন করে আর বলে যে কোথায় আছেন, আপনার কতক্ষণ সময় লাগবে? অর্জুন মজা করে বলে, আমি অফিসেই আছি আর আমার আরো 4 ঘন্টা লাগবে। এতে করে মিস্ত্রি একটু রাগ করে আর বলে যে আপনাকে আমি আগেই বলেছি সমস্ত কাজ শেষ করবেন আর তাড়াতাড়ি ফিরবেন। তখনই অর্জুন বলে, আমি তো মজা করছিলাম, আমি রাস্তাতেই আছি, খুব তাড়াতাড়ি চলে আসছি। মিস্ত্রির সাথে কথা বলার পর একজন আসে এবং বলে যে সামনেই আমাদের একটা ক্যাম্পিং করা আছে, সেখানে ব্লাড ডোনেট করা হয়, আপনি যদি একটু ব্লাড ডোনেট করতেন তাহলে একজন বাচ্চার প্রাণ বেঁচে যেত। তখন অর্জুন যেতে রাজি হয়। একটু সামনে একটা ক্যাম্পিং দেখানো হয় এবং সেদিকেই অর্জুনকে নিয়ে যায়। অপরদিকে মিষ্টি কল্পনাকে বলে অর্জুন তাড়াতাড়ি ফিরে আসছে। প্রিয়া মনে মনে বলে, এত তাড়াতাড়ি তো অর্জুন কখনোই ফিরে আসবে না, আর আমার কাজটা হয়ে গেলে ও আর কোনো দিনও বাড়ি ফিরবে না, ও সোজা ওপরে চলে যাবে। মিষ্টি ভাবতে থাকে এখনো কেন অর্জুন ফিরে আসেনি। তখনই প্রিয়া মনে মনে বলে যে তোর কপালটাই খুব খারাপ, আজকে আর অর্জুন বাড়ি ফিরবে না। অপরদিকে দেখা যায় অর্জুন যখন রক্ত দিতে থাকে তখনই সেখানে একজন আসে। তখনই নার্সকে ডেকে নিয়ে বলে যে ওনাকে আমাদের মেরে ফেলতেই হবে, তাহলে আমরা অনেক টাকা পাবো আর এটা আমাদের করতেই হবে। অপরদিকে ঠাকুরমশাই সবাইকে নিজের হাজব্যান্ডের নামে প্রদীপ জ্বালাতে বলে। মিষ্টি প্রদীপ জ্বালানোর সময় আগুন হঠাৎ করে নিভে যায়। তখনই মিষ্টি ভয় পেয়ে যায়, বলে যে কেন প্রদীপটা জ্বলল না, অর্জুন ঠিক আছে তো? অপরদিকে দেখা যায় ক্যাম্পিংয়ে যারা রক্ত দিত তাদের সবাইকেই শুনতে পায় যে সেখানে পুলিশ এসেছে, তার জন্যই তারা অর্জুনকে সেখান থেকে সরিয়ে ফেলে। কল্পনা তখন মিষ্টিকে বলে, কি হয়েছে, তুমি টেনশন করো না, হয়তো বা কোনো বাতাস এসেছিল তার জন্যই জ্বলেনি, তুমি আবার চেষ্টা করো। কিন্তু তবুও প্রদীপ জ্বালাতে পারে না, আর এতে করেই টেনশনে পড়ে যায় এবং সেখান থেকে উঠে আসে। অর্জুনকে খোঁজার উদ্দেশ্যে বেরিয়ে পড়বে। ঠিক সেই মুহূর্তে সকলে মিলে মিষ্টিকে বোঝায় এমনটা এখন করা ঠিক হবে না, ও নিশ্চয়ই ফিরে আসবে। অপরদিকে ক্যাম্পিংয়ে যারা ছিল তাদেরকে সেখানে পুলিশ এসে ধরে নিয়ে যায়। প্রিয়ার লোকেরা তখন লুকিয়ে থাকে আর বলে যে যেভাবেই হোক ওই অর্জুনকে মেরে ফেলতে হবে, তা না হলে ম্যাডাম আমাদের ছাড়বে না। অপরদিকে যখনই বেরিয়ে যাবে মিষ্টি তখনই অর্জুনের ছবি পরে ভেঙে যায়। এতে করে বুঝতে পারে যে অর্জুনের নিশ্চয়ই কোনো বিপদ হয়েছে। সকলে যখন বলে অর্জুনকে ফোন দিতে, কিন্তু প্রিয়া মনে মনে বলে প্রথমেই আমার ওর খবর জানতে হবে। তখনই ওর লোকেদের কাছে ফোন করতেই তারা জানায় যে আপনার কাজ হয়ে গেছে। তখন প্রিয়া বলে আপনাদের টাকা ঠিক সময় মতো পেয়ে যাবেন। অপরদিকে অসীম বলে তুমি একা যেও না ভাবি, আমি তোমার সাথে যাব, আমি গাড়ি নিয়ে যাব। ঠিক সেই মুহূর্তে দেখতে পায় ড্রয়ার আটকানো, যেখানে গাড়ির সমস্ত চাবি রাখা আছে। আর তখনই দেখা যায় প্রিয়ার হাতেই সে চাবি আছে। কোনোভাবেই যখন ড্রয়ার খুলতে পারে না, চাবি নিয়ে বেরিয়ে যাবে। ঠিক সেই মুহূর্তেই মিষ্টি কোনো কথা না ভেবে সেখান থেকে বেরিয়ে যায় আর বলে ওঠে যে এই রক্তের মূল্য, এই সিঁদুরের মূল্য দিয়ে হলেও আমি অর্জুনকে বাঁচাবো। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় মিষ্টি কি পারবে এবার অর্জুনকে খুঁজে বের করতে এবং অর্জুনকে বাঁচিয়ে তুলতে? তোমাদের মতামত অবশ্যই কমেন্টে জানাতে ভুলো না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলটির পাশেই থাকবে। ধন্যবাদ।